নয়ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসর। উদ্বোধনী খেলায় হংকং এবং আফগানিস্তান মুখোমুখি হবে। হংকং আফগানিস্তান মুখোমুখি হওয়া মানেই আফগানিস্তান এ খেলায় জয়লাভ করবে নির্বেদাই বলা যায়। সেক্ষেত্রে উদ্বোধনী দিনে আফগানিস্তান যদি জয় পায় তাহলে হাড্ডাহাড্ডির লড়াই শ্রীলঙ্কা বাংলাদেশ কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হবে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, হংকং এই চারটি দলের ভিতরে কিন্তু দুটি দল তারা সেমিফাইনালে উত্তীর্ণ হবে। ইতিমধ্যে আপনারা জানেন দুটি গ্রুপে বিভক্ত হয়ে আটটি দল অংশগ্রহণ করছে, ভারত পাকিস্তান সহ। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ এশিয়া কাপ কেমন হবে?